আমাদের কোথায় দিব বলেন? Post office. Post office. তো এটি দেওয়ার মাধ্যমে আমাদের আসলে মূলত আমাদের ভোটদানটি সম্পূর্ণ। এখানটা আমি পুরো প্যাকেজটি এখানে দিয়েছি, এটা একটু ছোট করে আবার মানে আগের প্যাকেজটি, এই যে প্যাকেজটি আমরা পাবো, বহির্গমন খাম, নির্দেশাবলী, ঘোষণাপত্র, পোস্টাল ব্যালট খাম ও ব্যালট পেপার এবং ফেরত খাম। এটি হচ্ছে আমরা আগের দুইটা একসাথে এসেছে, এই জন্য জাস্ট একটু বড় করে দেখানোর জন্য আপনাদের সামনে দেখাচ্ছি। এবং তারপরে ভোটদান প্রক্রিয়াটি একেবারেই সহজ। আমরা দেখতে পাচ্ছি এখানটায় মোবাইল অ্যাপে লগ ইন করুন, আপনার খামের উপরে থাকা কিউআর কোডটি স্ক্যান করুন এবং সজীবতা পরীক্ষা, লাইভলিনেস চেক, তারপরে মোবাইল অ্যাপে ভোটদান কার্যক্রমটা আমরা করব নির্দিষ্ট সময় বা ক্রস দিয়ে। এরপরে ব্যালট খামে ব্যালট পেপার ভরে বন্ধ করে ব্যালট খাম, যেটি সাদা খামটি আমরা দেখছি ব্যালট খাম, তারপরে হচ্ছে আমাদের হলুদ খামে দিয়ে আমরা এটি শেষ করব। আসলে এটা একেবারেই একটি
লাইভলিনেস চেক করে সেলফি তুলুন। মনে রাখতে হবে এ সময় মুখে মাস্ক, চোখে চশমা বা মাথায় টুপি রাখবেন না। পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য দিন, না থাকলে চেকবক্স টিক করুন। যে ঠিকানায় ব্যালট পেতে চান তার পূর্ণ ঠিকানা সাবধানে পূরণ করুন। ভুল ঠিকানা দিলে ব্যালট হাতে পাবেন না। সকল তথ্য সঠিক দিলেই কেবল নিবন্ধন সম্পন্ন হবে।
যদি নিবন্ধন কোনো কারণে সম্পূর্ণ না হয় তাহলে কি হবে?
যদি আপনার নিবন্ধন সফল না হয় তাহলে নির্বাচন কমিশনের নির্ধারিত পদ্ধতিতে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। যদি কোনো প্রকার ত্রুটি কিংবা ভুল ইনফরমেশন পাওয়া যায় তাহলে নিবন্ধনটি বাতিল করা হবে। সবাই পাবে ভোটের সুযোগ বাইরে কিংবা ঘরে, চলেন দেখি কি হয় এইবার নিবন্ধনের পরে, হাই হাই নিবন্ধনের পরে। নির্বাচন কমিশন থেকে বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে আপনার ঠিকানায় একটি পোস্টাল প্যাকেট আসবে। প্যাকেটের ভেতরে থাকবে একটি বড় সাদা খাম, রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা বড় হলুদ খাম, ব্যালট পেপারের ছোট সাদা খাম, আপনার মূল ব্যালট পেপার। মূল।
তারা এমনি স্থির চিত্রগুলো দেখে তারা ভোটার হতে পারেন, অথবা ভিডিও চিত্রটা দেখেও তারা যাতে যথাযথভাবে শিখে নিতে পারেন সেই বিষয়ে। তো এ পর্যায়ে আমরা একটু প্রশ্নোত্তর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পোস্টাল ভোটিং এর জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপসের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধন ও ভোটদানের পদ্ধতি বিষয়ে অবহিতকরণ সভার সম্মানিত সভাপতি মাননীয় কনসাল জেনারেল জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন উপস্থিত। বিডি এর মাধ্যমে কিভাবে ভোটদান সম্পন্ন করা হবে তা অবহিত হব এবং আমরা সৌদি প্রবাসীদেরকে আমরা অবহিত করার পরবর্তী প্রয়াসের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব আজকের এই অবহিতকরণ অনুষ্ঠানের মাধ্যমে।
সম্মানিত সুধী, আমরা শুরুতেই ছোট্ট আকারে একটি প্রেজেন্টেশন।
আচ্ছা আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে গিয়ে, যারা যেসব ভাইয়েরা একত্রিশে অক্টোবরের মধ্যে ভোটার হতে পারেননি, একত্রিশে অক্টোবর এই বছর চলে গেছে, সরকার একটা যেহেতু একটা সরকার টাইম লাইন মধ্যে কাজ করে, একটা নির্বাচনের সময়সীমা নির্ধারিত আছে, মানে ইয়েটা সবকিছু একটা প্রসেসের মধ্যে আছে। একত্রিশে অক্টোবরের মধ্যে যারা ভোটার হতে পারেননি, আপনাদের হয়তো বা নেক্সট ইনশাল্লাহ তারা ইয়েটা ইয়ে মানে হতে পারবেন। আর যাদের নাম ঠিকানা বা ইয়েটা চেঞ্জ আছে, এটা তো কন্টিনিউয়াস প্রসেস ভাই, নামের সাথে একটু ওকারের জায়গায় মোহাম্মদের জায়গায় ডিটা বাদ করে কিছু একটা হয়েছে, সারা বছরই এটা আমাদের নির্বাচন কমিশন অফিস কাজ করে, আপনারা এটা চেঞ্জ করে নিতে পারবেন। হচ্ছে গিয়ে আমরা অবশ্যই আমার কর্মকর্তার সাথে আমরা একটু দেখি যে আমাদের কিভাবে এটাকে আপনাদের কাজটাকে সহযোগিতা করা যায়। আচ্ছা, আর কোনো বৃদ্ধির কোনো অপশন এটা হবে না, কারণ হচ্ছে আপনার কোশ্চেন করছে করতে পারবেন কিনা, অবশ্যই করতে পারবেন। চার থেকে আট তারিখ পাঁচটা দিন আমাদের ওই এনডে অ্যাপে আপনারা দেখেন ফেসবুক সবাই মানে সবাই ব্যবহার করে, ফেসবুকে সবাই তো একসাথে ঢুকছেন, সবাই তো হোয়াটসঅ্যাপে কথা বলছেন বলছেন কিভাবে সম্ভব? অবশ্যই সেটা টেকনোলজি গেছে এবং সরকার অত্যন্ত অত্যন্ত এই বিষয়ে অত্যন্ত সজাগ, তার IT support অত্যন্ত স্ট্রং। আপনারা চার থেকে যে পাঁচ যে পাঁচটা দিন দিয়েছে, আপনাদের যে ভোট দিতে কোনো সমস্যা হবে না। তারপরে খামে যখন আবার মোবাইল অ্যাপে ঢুকতে হবে, এটাই আমার কাছে যে ছবি দেখেন না, ডানে তাকাও বামে তাকাও, আমরা সবাই ব্যবহার করি না, বা কি নাফাস কি নাফাস অ্যাপ, নাফাস ওরকমই, তাই এর খুবই অভ্যস্ত। হ্যাঁ, আপনারা অত্যন্ত অভ্যস্ত। করে ওই কিউআর কোডটা স্ক্যান করবেন, যেটা খাম পেয়েছেন। কিউআর কোডটা স্ক্যান করা মানে হচ্ছে গিয়ে আমার নাম সাখাওয়াত হোসেন, সাখাওয়াত হোসেনের কাছে অ্যাড্রেসটা পৌঁছে গেছে। তখন ঢাকা সেন্ট্রাল সার্ভার বুঝতে পারবে যে আপনার খামটা আপনি পেয়েছেন। আমি সাখাওয়াত হোসেনই, আমি সাখাওয়াত হোসেনের কাছে যে খামটা গেছে, সরকার নির্বাচন কমিশন যেটা পাঠিয়েছে তা আমি পেয়েছি। তো আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে কি, নির্বাচন কমিশন ওয়েবসাইটে যেটা যেটা বলছিলাম, আপনি যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে, আপনি দেখেন আগে এখনো ঢোকেন, ওখানে একটা অপশন আছে যে পোস্টাল ভোটিং আপডেট, এখন পর্যন্ত কোন কান্ট্রি থেকে কতজন ভোটার হয়েছেন রেজিস্ট্রেশন হয়েছে সেই তথ্য কিন্তু আপনি পাবেন। সুতরাং আপনি যখন জেদ্দা থেকে চার থেকে আট তারিখের মধ্যে যখন দেখবেন যে কত সংখ্যাটা আসতেছে, আপনি নিজেই দেখতে পারবেন আমার কতজন ভাই ভোটার হয়েছে জেদ্দা থেকে, সরি পুরো সৌদি আরব থেকে, আপনি সেটা দেখতে পারবেন। আচ্ছা, আর একটা ভাই কোশ্চেন করেছেন যে এই যে চার থেকে আট তারিখের মধ্যে যে ভোটার হবেন, যিনি একটা যিনি যিনি মনে করেন যে না আমি দেশে গিয়ে আনন্দ পরিবেশে ভোট দিব, তাহলে আপনার রেজিস্ট্রেশন করবেন না। যিনি দেশে গিয়ে ওই সময় ভোট দিবেন তার জন্য রেজিস্ট্রেশন করা কোনো দরকার নাই। যিনি মনে করেন করছেন যে আমি দেশে যাব না, আমি অনলাইন ভোটের মাধ্যমে ভোট দিব, উনি শুধু রেজিস্ট্রেশন করবেন। আপনি যদি মনে করেন রেজিস্ট্রেশন করলেন, দেশেও চলে গেলেন, আপনার ভোটটা ভাই মানে মানে হবে না আর কি। তো এটা একটু দয়া করে কান্ট্রি ভোটিং সিস্টেম আমাদের নির্বাচন কমিশন করেছে। সেই সাথে আরেকটা জিনিস করেছে, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের হয় কি যে আপনারা জানেন যারা নির্বাচনের সময় বিভিন্ন রকম কাজে থাকে, ধরেন আমি এখন পুলিশে আছি, আমার ডিউটি করতে পারছি, আমি হয়তো ভোটটা দিতে পারছি না, তাদের জন্য সরকার একটা নতুন করে স্টেপ নিয়েছে। সেটা হচ্ছে কি কি আইসিপিভি, মানে in country in country postal voting. ওনারাও যারা মনে করেন যে প্রায় এই সংখ্যাটা প্রায় অনেক, প্রায় দশ লক্ষাধিক, হ্যাঁ, এই যেমন ধরেন নির্বাচন কাজে যারা যুক্ত আছেন, যারা হচ্ছে গিয়ে বিভিন্ন এলাকার বাইরে আছেন, উনি থাকেন হচ্ছে গিয়ে আহ সিলেটে, কিন্তু উনি এখন কাজে আছেন হয়তো বা বা ইয়ে দিনাজপুরে, তখন উনি তার জন্য ভোটের ব্যবস্থা সরকার করেছেন। আচ্ছা, একটা জিনিস এখানে কোশ্চেন এসেছিল যে আমার ভোটার আইডির সাথে আমার পাসপোর্টের কোনো মিল নেই। আপনার ভোটার আইডি ক্ষেত্রে হবে আসল ডকুমেন্ট। আপনার পাসপোর্ট যদি মোহাম্মদ করিম উদ্দিন রহিম খান খান থাকে, কোনো সমস্যা নেই। আপনার এনআইডিটা যা আছে, আপনার এনআইডিতে যে নামটা আছে, এনআইডি যে যে বার্থ সার্টিফিকেট, যে জন্ম সনদ দেওয়া আছে, সরকার যেহেতু নির্বাচন কমিশন আপনার এনআইডিটাকে ধরবে আসল ডকুমেন্ট, এবং সেইভাবেই আপনি এটা আপনার ভোট দিতে পারবেন। আপনি নামে কোনো পরিবর্তন হোক, পাসপোর্ট, কোনো সমস্যা নেই। কারণ আমাদের এখানে অ্যাপে দেখেছেন যে স্কিপ করুন, আপনি যদি পাসপোর্টটা নাও থাকে, তারপর এই মুহূর্তে হয়তো ভ্যালিড নাই, তারপর আপনি এনআইডি দিয়ে ভোটটা দিতে পারবেন। আরেকটা কোশ্চেন মানে হতে পারে, সেটা হচ্ছে কি যদি মনে করেন যে আপনার অরিজিনাল এনআইডি নাই, ফটোকপি আছে, কোনো সমস্যা নেই, আপনি ফটোকপি দিয়েও আপনার ভোটটা দিতে পারবেন। কোন আপনি যে ছবি তুলবেন ফটোকপি দিয়ে, একটু সুন্দর লাইটেড থাকবে, আপনার স্মার্ট মানুষ, সুন্দর লাইটেড কীভাবে হয়, আপনার প্রচুর ছবি তোলেন।
যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, সংখ্যা আসলে কিন্তু জেদ্দাস্থ কমিউনিটির তুলনায় অনেকটা মানে কম বললে চলে, সিলেক্টেড পার্সন।
সিলেক্টিভ পারসন আর কি।
আমাদের <clears throat> বিভিন্ন কারণে আমাদের এখানকার যে সমস্ত সমিতিগুলো আছে, কারণ এখন বর্তমান সোশ্যাল কিন্তু মোটামুটি রিলেটেড সমিতি, স্কুল, বিভিন্ন ধরনের আমাদের ব্যবসায়ী সংগঠন, আমাদের ইনভেস্টর ফোরাম, এইভাবে কিন্তু আমাদের যে সাংবাদিক ফোরাম, এভাবে কিন্তু সোশ্যাল কিন্তু এখন বর্তমানে কিন্তু একেবারে অনেক কিন্তু রিলেটেড। এখন আপনারা আজকে এখানে যাদেরকে আহ্বান করেছেন ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আমাদের যে সমস্ত সমিতিগুলো আছে, আপনারা যদি ইন্ডিভিজুয়াল তাদেরকে যদি আহ্বান করেন, প্লাস স্কুল, যে আমাদের দুইটা স্কুল আছে, স্কুলে প্রায় আমাদের ধরেন প্রায় দুই আড়াই হাজার তিন হাজার বা আমাদের মনে করেন যে ফ্যামিলি মেম্বার কিন্তু রিলেটেড। এই সমস্ত যারা রিলে যে সমস্ত অ্যাপসগুলো আছে বা যাদের গ্রুপগুলো আছে, আপনারা যদি তাদেরকে যদি পরামর্শ দেন, তাদের সহযোগিতা যদি প্রচারণাটা যদি হয়, তাহলে এটা একটা কিন্তু মোটামুটি বৃহৎ আকারে প্রচার হবে। তার পাশাপাশি সৌদি আরবের জেদ্দা এবং জেদ্দাস্থ বিভিন্ন অঞ্চলে, পশ্চিমাঞ্চলে অনেক বড় বড় ক্যাম্প আছে।
প্রবাসী বাংলাদেশিদের যেখানে বিভিন্ন কোম্পানিতে এক এক কোম্পানিতে কয়েক হাজার লোক কাজ করে, সেখানে জেদ্দা কনসুলেট যদি বিশেষভাবে উদ্যোগ নিয়ে যদি সেখানে যদি প্রচারণাটা যদি মোটামুটি যদি কোনোভাবে এক একজন অফিসারকে যদি অন্তত মিনিমাম একটা প্রচারণা যদি শুরু করে, সেক্ষেত্রে মনে হয় কমিউনিটি, যেখানে আমরা এখানে তেত্রিশ লক্ষ বাংলাদেশির যদি আমরা যদি ওয়ান পার্সেন্ট যদি ভোট দিতে পারি তাহলে কিন্তু অনেক বড় বিষয়। এখন একটু আগে যেটা শুনলাম যে পৃথিবীর উন্নত দেশগুলো maximum two and half percent vote দিতে পারছে প্রবাসী ভোটারে, কিন্তু আমাদের বাংলাদেশিদের প্রথমবার এবং আমাদের শিক্ষিত, অর্ধশিক্ষিত বা অশিক্ষিত আমাদের মধ্যে যেটা আমরা প্রবাসীরা আছি তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য জেদ্দা কনসুলেট এবং রিয়াদ দূতাবাস বা বিভিন্ন দূতাবাস যারা রয়েছেন দেশের বাইরে, তারা যদি বিশেষ ব্যবস্থা যদি গ্রহণ না করে, সেই ক্ষেত্রে আমাদের এই যে তেত্রিশ লক্ষ প্রায় আমরা সারা পৃথিবীতে এক কোটি প্রবাসী বাংলাদেশি রয়েছি, সেটাকে যদি মূল্যায়ন করে তুলতে হয় আমাদের বিশেষ কিছু।